সব একদম।
হ্যালো বন্ধুরা, welcome my another blog. সবাই কেমন আছো? সবাই সব ভালো আছো। আর আমরা আজকে কাজ ছুটি করলাম, রামপুরহাটে কাজ করছিলাম। কাজ ছুটি করে আমরা এখন যাব মিনি কুম্ভ, অর্থাৎ সাধু সংঘ মিলন মেলা, যেখানে তারাপীঠ আটলায় যে মেলাটা হচ্ছে। আটলা মানে হচ্ছে যেখানে রামদেব তো নয়, বামাখাপার যেখানে জন্ম, যে বামাখাপা ছিল তারাপীঠে, সেই বামাখাপার জন্ম যেখানে, সেইখানে সেই যে আটলা, সেই আটলাই হচ্ছে সেই সাধু সংঘ মিলন মেলা, অর্থাৎ মিনি কুম্ভ। আমরা সেই কুম্ভ যাব। আর এটা হচ্ছে তারাপীঠের গেট। আমরা তারাপীঠের রাস্তা ধরে চলে এসেছি। এখন তারাপীঠের গেটটা ক্রস করলাম, ক্রস করে গিয়েই আমরা ঢুকে যাব বা ঢুকে গেলাম এই মুহূর্তে আটলার সেই রাস্তায়। আর দেখো যে একটা বড় শিব মন্দিরের মূর্তি দেখতে পাচ্ছি আমরা এখানে। আমি কখনো এই রাস্তায় আসিনি অবশ্য। আর এই শিব মূর্তির লিঙ্গটা আমি দেখে খুব ভালো লাগলো। এই দেখো কত বড় শিব মূর্তি দেখছো সাদার উপরে। তো আমরা আর বেশি ভিডিও বড় না করে সরাসরি মেলায় পৌঁছে যাইছি। তখনই পৌঁছে গেলাম মেলার। এখানে একটা গেট দেখতে পাচ্ছেন, নিচে মেলার গেট কত সুন্দর। আমরা এখন এখানে গাড়িটা কোথাও পার্কিং করবো, পার্কিং করার পরে মেলার ভিতরে যাব। এটা আমি দেখছিলাম দুদিন থেকে, বা আমাদের যে হেডমিস্ত্রি কিন্তু উনি আমাকে বললো বা আমাকে বললো যে আটলায় খুব বড় মেলা হচ্ছে, যেখানে মিনি কুম্ভ নাকি বলছে সেটাকে সবাই ফেসবুক ইউটিউবে প্রচণ্ড ভাইরাল হয়ে গেছে। তাই আমরাও আজকে চলে এলাম সেই মেলা দেখতে, যে কতটা সৌন্দর্য সেই মেলার মধ্যে বা কি কি হচ্ছে। আর 111তম এই মেলা, তো 111তম মেলার আমরা এখনই আসলাম, বা এই বছরই খুব একটা ভাইরাল হয়েছে ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে। তাই চলো আমরা যাব সেই মেলার মধ্যে। আমরা এখন দেখো দেখছো আমি আর এটা একটা দাদা আর আমাদের হেডমিস্ত্রি পেছনে পেছনে আসছে হাঁটতে হাঁটতে। আমরা প্রায় মেলার কাছে চলে এসেছি। এবার যে গেট মেলার, সেই গেট দিয়ে ঢুকবো। প্রথমে আমরা সেই যে জায়গাটা পপুলার, যে জায়গাটা ভাইরাল জায়গা হয়েছে, সেই জায়গাটা আমরা প্রথমে যাব। তারপর আমরা মেলার দিকে যাব পরে। তো এইখানে সেই হচ্ছে যেখানে গান, সাধু সঙ্গর যে স্টেজ বা আরও অনেক দর্শনীয় জায়গা যেগুলো তৈরি করা হয়েছে এদিকে। এদিকে সেই যেটা জয়দেবের মেলায় যেরকম হয় ঠিক সেরকমটা শুনলাম লোকের মুখে, এখন নিজের চোখে দেখবো যে কতটা সত্যি। এখানে নাকি যারা বাইরে থেকে আসে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা সমস্ত রকম আছে, থাকার জন্য প্যান্ডেলও করা হয়েছে, ঠিক আছে। তো সবটাই পুরো পুরো ঘুরে দেখবো। আর এই যে জায়গাটা আমরা এখন আছি, পুরো 30 বিঘা জমি নিয়ে পুরো এরিয়াটা ঘেরানো হয়েছে বা সমস্ত এরকম দর্শনীয় জায়গা তৈরি করা হয়েছে, ঠিক আছে।
তো আমি অতটা বেশি জানি না কোথায় কি রয়েছে, তো ডিটেলসই অত জানাতে পারলাম না তোমাদেরকে, জাস্ট দেখাবো। এখানে একটা আশ্রমের মতন তৈরি করা হয়েছে, যেখানে অনেক কি বলবো বাবাজি বলতে পারো বা সাধু যারা মহান, তারা এখানে দেখলাম ঘুরে ফিরে দেখছে, ভিতরে অনেকেই আছে। একটা আশ্রমের মতন তৈরি করা হয়েছে এখানে, বড় বড় আশ্রম, ঠিক আছে। এখানে তারা মায়ের এই যে খড়ের খুঁটি দিয়ে যেটা মূর্তি করা হয়েছে, একটা ঘর দেখছো, সেখানে একটা হনুমান একটা খড়ের তৈরি করা হয়েছে। ঠিক তার নিচে একটা তারা মায়ের মন্দিরের পাশে বামা খাপার মতো মনে হচ্ছে, বামা খাপাই, তো ঠিকভাবে দেখতে পারলাম না। আমরা সামনের দিক দিয়ে যাবো, সামনের দিকে গিয়ে দেখবো। আর এইখানে ঢোকারও ব্যবস্থা রয়েছে, টিকিট কেটে মনে হয়। তো ঢোকার মতো আমাদের সময় নেই, আমাদের বাড়ি অনেকটা দূরে, সেখানে যেতে হবে, তাই জন্য আমরা খুব তাড়াতাড়ি দেখেই বেরিয়ে যাবো এখান থেকে। তো খুব শর্ট শর্টে দেখাবো, এরপরে যদি আবার সুযোগ পাই আসার জন্য। আর মনে হয় কালকেই শেষ, প্রায় 3-4 দিন থেকে হচ্ছে। আমরা 3 দিনের কি দিন বা 4 দিনের দিন আমরা এসেছি। তো এটা হচ্ছে মেন গেট, দেখছো সেই ধানের গোলা যেটা হতো আগেকার দিনে, ধানের গোলা, সেরকম ধানের গোলার মতো গেটটা তৈরি করা হয়েছে। আর এদিক দিয়ে চারিদিকে ঘেরানো আছে, ভিতরে মানুষ প্রবেশ হচ্ছে না। আর এই অবশ্যই তারা মায়ের মূর্তি, আমি জুম করে দেখাচ্ছি তোমাদের একটু, মা সারদা আর আচ্ছা হ্যাঁ বামাখ্যাপা আছে। আর এই তারা মায়ের পাশে উনি কে আমি ঠিক বুঝতে পারছি না, ঠিক বুঝতে পারলাম না, দেখাচ্ছি পরে। আর এইখানে হচ্ছে যেখানে গান হচ্ছে, বড় বড় সাধুরা বা বড় বড় স্বামীজি বাবাজি যাদের বলে, তারা এখানে এসছে, গান বাজনা হচ্ছে। খুব সুন্দর একটা জায়গা, খুব মনোরম দৃশ্য বা দর্শনীয় জায়গা, সত্যি দেখে খুব ভালো লাগলো। দেখতে আমরা আসবো আসবো করছিলাম, আসতে পারছিলাম না, তো চলে আসলাম শেষ পর্যন্ত। ঠিক তারা মায়ের মন্দির, তারা মায়ের তারাপীঠ থেকে খুব একটা বেশি দূর নয়। আটলা প্রায় এখান থেকে মোটামুটি 2 থেকে 2.5-3 কিলোমিটার হবে। যে এখানে আটলা, এখানে বামদেবের যে জন্মস্থান বলে বা তীর্থস্থান আটলা, সেটা এখান থেকেও অনেকটা দূরে হবে। আর এই যে মেলাটা হচ্ছে এখন, সেটা হচ্ছে ঠিক তারাপীঠের কাছাকাছি, মোটামুটি 500 মিটারের মধ্যেই হবে কি 1 কিলোমিটারের মধ্যে। আমরা যেহেতু আসলাম, খুব একটা দূর আমাদেরকে লাগলো না।
সূচি তৈরি হয়েছিল, তার মধ্যে শ্রী গুরু প্রণাম নিবেদিত হয়েছে, আবাহন সঙ্গীত গৃহীত হয়েছে
দেখছো যে কত লোক এখানে বসার জায়গা করা হয়েছে গান শোনার জন্য ব্যক্তিদেরকে, যারা দর্শনীয় দর্শকার্থী যারা আসবেন তাদেরকে এখানে বসার জন্য এই জায়গা তৈরি করা হয়েছে।
এবং আমাদের যা পরিচয় প্রদান করেছেন শ্রী পার্থসারথী মুখার্জি।
তো আমরা এখন যাব পেছন দিকটা পুরো দেখবো ঘুরে, যে কতটা বড় এরিয়া নিয়ে করেছে। তো অনেকটা বড় এরিয়া নিয়ে আমরা দেখলাম। আর এইগুলো হচ্ছে সব পুরো প্যান্ডেল তৈরি করা আছে, যারা বাহির থেকে লোকজন আসবে, যেমন জয়দেবের মেলায় থাকা হয়, প্যান্ডেলের ভেতরে থাকা খাওয়ার ব্যবস্থা থাকে, এখানেও ঠিক সেম আছে। এগুলো সব থাকার জন্য যারা টুরিস্ট আসতে পারবে বা আসবে, যারা থাকতে চায় তারা থাকতে পারে এখানে। তো চারিদিক দিয়ে করা আছে, দেখতে পাচ্ছ পুরো 30 বিঘা জমি নিয়ে এই এরিয়া ঘেরানো হয়েছে।
তো আমরা পুরোটা কভার করতে পারবো না, এমনিই সন্ধে হয়ে গেছে, আমাদেরকে আবার ফিরতে হবে বাড়ির দিকে। তো মোটামুটি আমরা দেখে যাবো এখান থেকে, জাস্ট যেগুলো দেখার সেগুলো দেখবো। আর আমরা ছিলাম ওই সাইড দিয়ে, এখন চলে আমরা এই সাইড দিয়ে আসলাম। এই সাইড দিয়ে এসে একটু দেখার চেষ্টা করবো বা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কেমন লাগছে। দেখো এলইডি শুধু লাগানো হয়েছে, এলইডি স্ক্রিন, যেটা স্টেজে হচ্ছে সেটা এখানেও দেখানো হচ্ছে এলইডি স্ক্রিনে। আর এই দেখো স্টেজ, এটা আমরা ওই দিক দিয়ে ছিলাম, এখন আমরা বিপরীত দিক চলে আসলাম। আর এইখানে হচ্ছে সেই ঝান্ডা, যেগুলো কি বলে এটা ঠিক আমারও জানা নেই, তবুও বলছি সাধু সংঘরা যে ঝান্ডা ব্যবহার করে হনুমান বজরংবলী, সেই ঝান্ডা। আর এই দেখো এখানে বাবা খাবা তারা মায়ের একটা পুজো টাইপের কিছু করানো হয়েছিল, স্টেজ মতো করা আছে। এখানে একটা এই যে বাবা খাবা তারা মা, আর ঠিক এই পাশে আমি ওনার নামটা ঠিক মনে আসছে না, উনি বেশ সম্মানীয় বা স্মরণীয় ব্যক্তি বা মহাপুরুষ, ব্যক্তি বলা ভুল হবে, বাবা খাবা যেমন মহাপুরুষ বলতে পারো এরকম। তো ওনাকে প্রণাম আমাদের সবাই। এখানে একটা আশ্রম করা হয়েছে, সেই আশ্রমটা দেখি, ওনারই আশ্রম বেশি সব জায়গাতেই দেখছি আমি। তো নামটা আমি একবার দেখবো যে ওনার নামটা কি, কোথাও লেখা তো থাকবে অবশ্যই। তো আমরা এখন ঢুকে গেলাম এই আশ্রমে, এই বাবাজির আশ্রমে। তারপর ঠিক চলে এলাম যেখানে যজ্ঞ করা হয়েছিল বা মেলার উদ্বোধনের দিন যে যজ্ঞটা হয়েছিল সেই যজ্ঞ এখনও চলছে, সেই যজ্ঞর কাছে আমরা পৌঁছে গেছি। এখন আমরা চাই যাবো মেলায়। পুরোপুরি আমাদের ওদিক দেখা কমপ্লিট, আমরা চলে এসেছি মেলায়। আর মেলায় দেখতে পাচ্ছ কতটা ভিড়, কি লেভেলের ভিড়, যে ভিড়টা আমাদের ওখানে ছিল না, আশ্রম দেখার জন্য ছিল না। মানুষ তীর্থস্থান দর্শনীয় জায়গায় যে লোক ভিড় নেই, সেটা মেলায় দেখো কতটা ভিড়। আমরা তো মানে কি বলবো, দেখে অবাক, ঢুকতে পারবো না মনে হচ্ছিলো এতটাই ভিড়। খুব কষ্ট করে ঢুকলাম, তার কারণ খিদে পেয়েছে, কিছু খেতে হবে, সেই জন্য ঢোকা মেলার ভিতরে। আর এইখানে দেখছো অনেক পথের মানুষ ভিক্ষা করার জন্য এখানে বসে আছে। আর এটা আছে সেই মেলার গেট, আবার একটা এখানে গেট তৈরি করা হয়েছে। মানে পুরো মেলার ভিতরে চলো আমরা ঢুকে গেলাম। এখন একটু ঘুরে দেখবো এগুলো, এই দুটো কিছু খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। হয়ে গেল অনেক সময়, অনেক বেশি বড় হয়ে গেল ভিডিওটা আশা করি মনে হচ্ছে। তো মোটামুটি আমাদের দেখা কমপ্লিট, খেয়ে দিয়ে আমরা চলে আসলাম। চলে এসে এখন আমরা জিলাপি নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম একটা দোকানে। আর এটা আমাদের খুব চেনার জানার দোকান, আমাদের বাড়ির কাছাকাছি, জয়পুর বাড়ি দেখো দেখা যাচ্ছে, এখানে লেখানো আছে জয়পুর প্রোগ্রাম। তো আমরা এদের কাছেই জিলাপি নিয়ে নেবো, জিলাপি নিয়ে আমরা এখন বাড়ির দিকে যাবো। আমরা এখন জিলাপি নিয়ে নিয়েছি। আর দেখো আমাদের সুফল দা আর আমাদের হেডমিস্ত্রি আসছে পেছনে। আর কিছু ভয়েস শুনতে পাবে না, তাই জন্য আমি ভয়েস কথা বললাম না, জাস্ট এমনি দেখালাম। আর এই দেখো ব্যাক সাইড, দেখো কেমন ভিড়, বেরোনোর সময় গেটে ভিড়। আবার একটাই গেট, এই মেলাটার একটাই গেট, ঢোকার গেট বা বেরোনোর গেট একটাই গেট যে কোনো। চলো আমরা এখন বেরোবো একটু চাপে চাপে লোকজনের ঠিক ঠিক পেছনে পেছনে ঠিকঠাকভাবে বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে আমরা যাবো সরাসরি বাড়ির দিকে রওনা দেবো।
আমরা এখন চলে এসেছি রাস্তার মাঝে বা রাস্তার মাঝখানে। এবার আমরা গাড়ি নিয়ে সেখান থেকে রওনা দেবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের কাছে কাছে বাড়ি, যারা দেখেছো তারা তো অবশ্যই কমেন্ট করবে যারা কেমন দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখতে আসবে পরের বছর, বা তোমরা খোঁজ নেবে যে এখন থাকছে কিনা থাকে না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে।